Hello everyone, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Lakmina Jesmin Soma. আপনারা যারা ছয় মাস থেকে এক বছর বা তারও বেশি সময় ধরে ইতালির ভিসা প্রসেসিংয়ের জন্য ভিএফএস গ্লোবালে আপনাদের নুলাওয়াস্তা সহ ফাইল জমা দিয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের আপডেট বা আউটকাম আপনারা পাননি, তাদের জন্য কিন্তু আমার আজকের এই এপিসোডটি, এবং এটি খুবই গুরুত্বপূর্ণ এপিসোড। এখানে আমি ইতালির ভিসা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের ফলে আমরা যে অস্থির সময়টার মধ্য দিয়ে গেছি, এই সময়ে কিন্তু আপনাদের ভিসা প্রসেসিংয়ের যে প্রতিষ্ঠান VFS Global, তারা কিন্তু তাদের কার্যক্রম বন্ধ রেখেছিল বাংলাদেশে। ঠিক সে কারণে আপনাদের অনেকের সেই সময় ইন্টারভিউয়ের টাইম ছিল, আপনাদের ডেট দেওয়া ছিল ভিসার জন্য, কিন্তু সেগুলো আসলে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। সবচেয়ে আশাব্যঞ্জক হচ্ছে এরই মধ্যে VFS Global তার কার্যক্রম শুরু করেছে এবং যাদের ক্যান্সেল হয়েছে এবং সামনে যাদের টাইম ছিল তাদের VFS Global ফেস করার কথা আপনার এই বা ইন্টারভিউয়ের জন্য, সেটি কিন্তু আবার রিশিডিউল করা হয়েছে। এরই মধ্যে VFS Global তাদের ওয়েবসাইটে রিশিডিউল রিশিডিউল বা আপনার সাক্ষাতের যে নতুন তারিখ সেটি কিন্তু ঘোষণা করেছে। আপনারা জানেন যে নতুন সরকারের যে পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তৌহিদ হাসান বাংলাদেশে, তিনি কিন্তু এই বিষয়টি নিয়ে, ইতালির ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এরই মধ্যে ইতালির সঙ্গে যোগাযোগ করেছেন এবং ঢাকায় যিনি ইতালির ইতালির প্রতিনিধি বা অ্যাম্বাসেডর রয়েছেন তার সঙ্গে কথা বলেছেন। এ সংক্রান্ত কিছু আপডেট রয়েছে এই ভিডিওটিতে এবং একই সাথে আরও যে গুরুত্বপূর্ণ দুটি আপডেট আপনাদেরকে দিব সেটি হচ্ছে যে আপনি যে কোনো সময় আপনার পাসপোর্ট কিন্তু আপনি উইথড্র বা তুলে নিতে পারবেন VFS Global থেকে। এবং দ্বিতীয়ত, আপনারা যারা চাচ্ছেন না আরও সময় ওয়েট করে থাকতে চান, তাদের ভিসা স্ট্যাটাস এই মুহূর্তে কি, আপনার ভিসা কোন পর্যায়ে রয়েছে সেই বিষয়টিও কিন্তু আপনি জানতে পারবেন। কিভাবে জানবেন এই সবগুলো বিষয় কিন্তু আমি এই পুরো ভিডিওটিতে আজকে তুলে ধরবো। সুতরাং পুরো ভিডিওটি দেখে তারপরও আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো নাম্বার ওয়ান আপনাদেরকে যে আপডেটটি দিতে চাই সেটি হচ্ছে যে নতুন যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে বাংলাদেশে এবং সেখানে যিনি পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন তৌহিদ হাসান, তিনি এর আগেও আমাদের বাংলাদেশে পররাষ্ট্র সচিব ছিলেন, আপনারা জানেন। তো তিনি কিন্তু এরই মধ্যে ঘোষণা দিয়েছেন যে এই ইতালির ভিসা সংক্রান্ত বিষয়টি নিয়ে, যেহেতু ইউরোপে এটি আমাদের সবচেয়ে বড় একটি শ্রমবাজার, তো এই সংক্রান্ত বিষয়টি নিয়ে তিনি কিন্তু স্পেসিফিকভাবে ঢাকায় যে ইতালির রাষ্ট্রদূত রয়েছেন তার সঙ্গে কথা বলেছেন এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যে যাতে এই যে অনেক ভিসা ফাইল জমা হয়ে আছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত এবং কিভাবে বিষয়টিকে আরও গতিশীল করা যায় সে ব্যাপারে কিন্তু কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন খুব তাড়াতাড়ি তারা একটি পজিটিভ ফলাফল বা একটি সহযোগিতাপূর্ণ আচরণ ইতালি সরকারের কাছ থেকে পাবেন, এ ব্যাপারে তিনি যথেষ্ট আত্মবিশ্বাসী। দ্বিতীয় যে আপডেটটি আমি আপনাদেরকে দিব সেটি দেওয়ার জন্য আমাকে একটি স্ক্রিনে যেতে হচ্ছে। সেটি হচ্ছে আপনি এই যে আমি আমার স্ক্রিনের উপরে যে ভিএফএস গ্লোবালের আপনি ঠিকানা দেখছেন, এই ঠিকানাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে আপনি যদি যান, আপনি দেখেন সেখানে কিন্তু আপনার দুটি জিনিস তারা প্রকাশ করেছে। সেটি হচ্ছে আপনাদের যারা যাদের এই যে বাংলাদেশের কিছুটা ক্রান্তিকাল গিয়েছে এবং যে সময়টিতে VFS Global তাদের কার্যক্রম বন্ধ রেখেছিল, এই সময়ে যাদের শিডিউল ছিল বা পরবর্তীতে ছিল, যারা ইন্টারভিউ বা সাক্ষাতের তারিখ ফেস করতে পারেননি, তাদের জন্য কিন্তু রিশিডিউল করে দেওয়া হয়েছে। এবং সেটি স্টুডেন্ট ভিসা থেকে শুরু করে ফ্যামিলি রিইউনিফিকেশন এবং আপনার ওয়ার্ক পারমিট ভিসা বা অন্য যে ভিসার জন্য আপনারা ফাইলগুলো জমা দিয়েছিলেন তাদের কিন্তু সাক্ষাতের নতুন তারিখ দেওয়া হয়েছে। এবং আপনারা এই লিস্ট দুটির মাধ্যমে এই লিস্ট দুটি ডাউনলোড করে আপনাদের কিন্তু আপনি দেখে নেবেন যে আপনার শিডিউলটি রিশিডিউল আসলে সাক্ষাতের সময় কবে পড়েছে। এবং শুধুমাত্র রিশিডিউল করাই না, তারা কিন্তু সীমিত পরিসরে নতুন ফাইল নেওয়ার যে কার্যক্রম সেটিও শুরু করে দিয়েছে। সুতরাং আপনারা যারা নতুন করে ভিসা ফাইল জমা দিতে চাচ্ছেন তারাও কিন্তু এই সীমিত পরিসরে যে কার্যক্রম শুরু হয়েছে এর অংশ এখানে অংশ নিতে পারেন এবং VFS গ্লোবালে আপনারা আপনাদের ফাইল জমা দেওয়া শুরু করতে পারেন বা প্রসেসিংটা অ্যাটলিস্ট শুরু করতে পারেন। তৃতীয়ত যে আপডেটটি আমি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে আপনারা যারা ফাইল জমা দিয়ে এরই মধ্যে বিরক্ত এবং হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন অথবা আপনাদের আসলে অন্য কোথাও আরও বেটার কোনো অপশন আসছে, তারা যদি আপনাদের ফাইল আসলে উইথড্র করে নিতে চান বা পাসপোর্ট ফেরত নিতে চান তাহলে কিন্তু সেই সুযোগটিও তারা দিচ্ছে। এরই মধ্যে তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে VFS Global এবং তারা ঘোষণা করেছে যে ইমেল অ্যাড্রেসটি আপনি দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেসে ইমেল করে যে কোনো সময় তাদের অফিস আওয়ার যে কোনো সময় কিন্তু আপনি আপনার পাসপোর্টটি ফেরত নিতে পারবেন। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং নতুন দায়িত্ব গ্রহণ যেহেতু করেছেন একজন তৌহিদ হাসান, আমরা আশাবাদী হতে চাই। আমি মনে করি যে আপনাদের এই মুহূর্তে আসলে পাসপোর্ট বা আপনার অ্যাপ্লিকেশন উইথড্র করে নেওয়া বা ফেরত নেওয়াটা ঠিক হবে না, কারণ আশা করা যায় কিন্তু যে খুব শিগগিরই আপনার এই কাজে অনেকটা গতিশীলতা আসবে এবং খুব দ্রুত আপনার কিন্তু ভিসা পাওয়া না পাওয়ার যে বিষয়টি সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হবে বা আপনি একটি ফলাফল পেয়ে যাবেন। সুতরাং যেহেতু অনেকদিন ধরে অপেক্ষা করেছেন সেহেতু আমার মনে হয় আরও কিছুদিন একটু অপেক্ষা করে দেখুন, হয়তোবা এটির একটি সলিউশন চলে আসবে। চতুর্থ যে আপডেটটি আমি আপনাদেরকে দিতে চাই সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এই যে একটা অনিশ্চয়তা, আপনি আপনার পাসপোর্ট ফেরত নেবেন নাকি আপনার ভিসা কি অবস্থায় আছে কিছুই জানতে না পারা, এই যে অন্ধকারে থাকা, এই অন্ধকারে থাকার দিন আসলে শেষ। আপনি যদি মনে করেন যে আপনার ভিসাটি এই মুহূর্তে আসলে স্ট্যাটাস কি, আপনার ভিসার সর্বশেষ কোন পর্যন্ত কতখানি অগ্রগতি হলো সেই বিষয়ে যদি আপনি জানতে চান তাহলেও কিন্তু আপনি এই ভিএফএস এর ভিএফএস গ্লোবালের এই ওয়েবসাইটে গিয়ে ঠিক এই জায়গাটাতে আপনার যে অপশনটি আপনি রয়েছেন, যে আপনার হচ্ছে ভিসা ট্র্যাক করার যে অপশন, সেই ভিসা ট্র্যাকিংয়ে যেয়ে আপনাকে যে রিসিপ্ট নাম্বার দেওয়া হয়েছে এবং এই জায়গাটা যে ডিটেলসটা চাচ্ছে এটা প্রোভাইড করে আপনি কিন্তু আপনার ভিসা স্ট্যাটাস কি আছে, কোন পর্যায়ে আছে সেটি জেনে নিতে পারবেন। তাহলে কিছুটা হলেও কিন্তু একটা এক ধরনের আত্মতৃপ্তি যে আমার আসলে ভিসা প্রসেসিংটা এই পর্যায়ে আছে এখন। তো এই যে আপনাদের সাক্ষাতের শিডিউল, রিশিডিউল এবং আপনার কিভাবে পাসপোর্ট ফেরত পেতে হবে বা কিভাবে আপনার ভিসা স্ট্যাটাস চেক করতে হবে বা এই সংক্রান্ত অন্য যে কোনো ধরনের যদি প্রশ্ন আপনার থেকে থাকে ইতালির ভিসা সংক্রান্ত, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস বক্সে প্রশ্ন করতে পারেন। বিশেষ করে ইউটিউবে যারা কমেন্টস করেন, আমি কিন্তু নিজে ইউটিউবের সব কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আর এই ভিডিওটি শেয়ার দিয়ে অবশ্যই অবশ্যই অন্যের উপকার করার চেষ্টা করবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.